কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, যা সাতাশ সেপ্টেম্বর দুই হাজার আঠারো সালে সরকারিকরণ হয়, আর তার আগে উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় সেই বিদ্যালয়টি কাপাসিয়া হাই স্কুল নামে। সেটা পরবর্তী সময় আশি একাশি সালের দিকে, উনিশশো আশি একাশি সালের দিকে পাইলট স্কুলে রূপান্তরিত হয়, আর দুই হাজার আঠারো সালে সরকারিকরণে রূপান্তরিত হয়। আর আমি এই স্কুলের শিক্ষার্থী হিসেবে ছিলাম উনিশশো উনআশি সালে ভর্তি হয়ে চুরাশি সালে এসএসসি পাস করি। আবার শিক্ষকতার পেশায় যোগদান করে বরুণ উচ্চ বিদ্যালয় উনিশশো একানব্বই সালে, তারাগঞ্জ উচ্চ বিদ্যালয় উনিশশো তিরানব্বই সালে এবং এই বিদ্যালয়ে উনিশশো পঁচানব্বই সালে পয়লা অক্টোবর এখানে জয়েন করি, পয়লা সরি পয়লা আগস্ট এখানে জয়েন করি। আর এখানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে। অবশ্যই ভালো লাগে, ভালো না লাগলে হয়তো কোনো না কোনো চাকরি অন্য জোগাড় করতে পারতাম, কিন্তু তা না করে আমি শিক্ষকতা পেশায় লেগে আছি। আমি বিএসসি পাস করার পর পর থেকেই এখানে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি। অসংখ্য ছেলে মেয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, ডাক্তার ইঞ্জিনিয়ার ভর্তি হয়, ক্যাডেট করে ভর্তি হয়। ওরা প্রায় অধিকাংশ ছেলে মেয়ে আমার শরণাপন্ন হয় এবং আমার মাধ্যমে ভর্তি হয়। ওরা আবার সবসময় যোগাযোগ রক্ষা করে, অনেক ভালো লাগে। সারা বাংলাদেশের সমস্ত জায়গায় আমাদের এই স্কুলের শিক্ষার্থী আছে, শিক্ষক হিসাবে আছে এরা, বিভিন্ন ক্যাডার সার্ভিসে, জি ক্যাডার সার্ভিসে আছে।
দেশ বিদেশে সুনাম অর্জন করেছে।
ওরা সময় সময় আমাদের সাথে যোগাযোগ করে, স্কুলে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজে তারা অংশগ্রহণ করে, বিভিন্ন অ্যাক্টিভিটিসে তারা আসে। এটা অনেক ভালো লাগে, গর্ব বোধ করে নিজেকে যে এত বড় একটা অবস্থান, না যারা চলে গেছে তারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদেরকে সালাম দেয়, আমাদের সাথে বিভিন্ন সময় সম্মান দেখায়, এটা ভালো লাগে। এই পেশা নিয়োজিত। আর কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়টি বরাবরই মোটামুটি ভালো রেজাল্ট করে আসছে, একশো ভাগ ভালো বলি না, তারপর মোটামুটি করে আসছে। এবছরে যে রেজাল্ট বিপর্যয় হয়েছে সারা বাংলাদেশি, বিজ্ঞান মতো স্কুলে পঞ্চান্ন জন ফেল করেছে, আমাদের ফেল করেছে, আমাদের আঠারো জন ফেল করেছে, তারপরে আল্লাহর মতে আঠাশ জন জিপিএ ফাইভ পেয়েছে। আর এখন জানেন আপনার ডিজিটাল যুগ আর মানুষের অর্থনৈতিক অবস্থা অনেকেরই ভালো, যারা ভালো তারা ভালো জায়গায় নিয়ে যায় ছেলে মেয়েদেরকে, জেলা সদরে নিয়ে যায়, তারপরে শহরে নিয়ে যায়, ভালো ছেলে মেয়েগুলো যাদের সামর্থ্য আছে চান্স নিয়ে যায়। তারপরেও আমাদের মধ্যে যারা আছে ওদের মধ্যে আমাদের একশো উনআশি জন পরীক্ষায় অংশগ্রহণ করেছে, একশো একাশি একষট্টি জন পাশ করেছে, আঠারো জন ফেল করেছে, আর জিপিএ ফাইভ পেয়েছে আঠাশ জন পেয়েছে, তারপরে সেন্ট জোসেফে চান্স পেয়েছে, ক্যান্টনমেন্ট কলেজে চান্স পেয়েছে, এরকম ভালো ভালো অবস্থানে চান্স পেয়েছে বিভিন্ন কলেজে আল্লাহর মধ্যে অনেক ছেলে মেয়ে। উপজেলা প্রশাসন থেকে সম্বর্ধনা হয়েছে, দেওয়া হয়েছে ওই সমস্ত শিক্ষার্থীদেরকে। পাশাপাশি আমরা গর্ববোধ করি যে আমাদের ছেলে মেয়েদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। এবং আসলে ভালো রেজাল্ট করতে হলে তিনটা সমন্বয় অবশ্যই দরকার, ছাত্র, শিক্ষক, অভিভাবক। শিক্ষার্থী চাইতে হবে যে আমি ভালো রেজাল্ট করবো, তার মনে একটা দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে। আর পাশাপাশি আরেকটা জিনিস আছে, পরিবেশের একটা ফ্যাক্টর আছে, যে পরিবেশটা ভালো থাকতে হবে। সে খারাপ পরিবেশ থেকে উঠে আসা অনেক বাধা বিপত্তি পেরিয়ে আসতে অনেকে হয়তো পারে না।
সেই জন্য আমরা যেটা করি যে আপনার একটু একটু দিকে পিছনের দিকে যায়, বিগত সরকার আমলে এই জিনিসটাকে অগ্রাধিকার দিত না। পরিবেশ বা ওই যে সমস্ত ছেলেমেয়েরা বখাটে বোনা লেখাপড়া করে তাদের জন্য তাদেরকে কোনো রকম শাসন করা বা বিদ্যালয় বহিষ্কার করা কিংবা প্রমোশন আটকে দেয় এরকম কোনো বিধান ছিল না, যার দরুন ওরা পার পেয়ে যেত। কিন্তু বর্তমানে ওই অবস্থা নাই। আর আমরা সেই ভালো রেজাল্ট করার জন্য, পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমি ওই সমস্ত ছেলে মেয়েদেরকে প্রশ্রয় দেন এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো আমার এই সিক্স থেকে টেন পর্যন্ত আমাদের স্কুল, আমি প্রতি ক্লাসে অভিভাবক সমাবেশ করেছি, প্রতি ক্লাসে আলাদা আলাদা দিনে পাঁচটা ক্লাস পাঁচ দিন অভিভাবক আনছি, অভিভাবকের সাথে আমরা মত বিনিময় করছি কিভাবে এই ছেলে মেয়েদেরকে ভালো করা যায়, শুধু ভালো রেজাল্ট না, ভালো মানুষ। সবাইকে আমি একটা কথা বলছি, যেমন উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিতে আমরা দুইটা প্রোগ্রাম করেছি এই সমস্ত ব্যাপারে। দুইটা প্রোগ্রামে জিপিএ ফাইভ দের ব্যাপারে, অন্য একটা ব্যাপারে শিক্ষার মান উন্নয়নের জন্য। ওইখানে আমরা বলছি তোমাকে আগে ভালো মানুষ হতে হবে, তারপর হলো ভালো শিক্ষার্থী, ভালো ছাত্র, ভালো লেখাপড়া, পরে জীবনে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ইউনিভার্সিটি পড়তে, ওইটা পরে কথা। আগে তোমাকে ভালো মানুষ হতে জাগ্রত হতে হবে, দেশাত্ম বোধ যে সমস্ত কাজকর্ম সেগুলি করতে হবে, তারপরে তুমি বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার হবা, বিসিএস করবা, মাস্টার ডিগ্রি করবা, জীবনে কর্মক্ষেত্রে যাবা, তুমি ভালো চাকরি রাখবা, ভালো ব্যবসা করো, সামাজিক উন্নয়নমূলক কাজ করো, এইগুলিতে তোমাকে জড়াইতে হবে। শিক্ষার্থীদের উন্নয়নের জন্য, তাদের মানসিক বিকাশের জন্য আমাদের শিক্ষার্থীদের নিয়ে আমি বৃদ্ধাশ্রম দেখা আনছি দেখা আনছি এই জন্য বৃদ্ধাশ্রমে কারা যায়? শিক্ষিত বাবা মার ছেলে মেয়েরা, কিংবা অনেক বড় লোকের ছেলে মেয়ে বা বাবা মারা, শিক্ষিত অর্থাৎ বড় লোকের বাবা মারা। কেন বড় লোকের হয়তো হয়তো ওই বা পরিবারের প্রধান বিসিএস ক্যাডার কিংবা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অনেক বড় কিছু, তার বৃদ্ধ একটা বাবা যদি বাসা থাকে তাহলে বাসার পরিবেশ নষ্ট হয়ে যায়, সেই জন্য তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। তোমার মনুষ্যত্ব বোধ জাগ্রত না হয় যেন আবার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকবে, আমি হাই ফাই বাসায় এসি বাসায় থাকবো, এই মানসিকতা যেন তোমার মধ্যে গ্রহণ না হয়। ওই স্কুলে কোনো অনুমতি দিই না। তারপরে গত সরকার আমলে মোবাইল উঠে দিচ্ছিল ছেলে মেয়েদের, প্রতি ক্লাসে পাঁচটা বা কয়টা মোবাইল প্রতি ক্লাসে ছেলে মেয়েদের, ভালো মেধাবী সম্পন্ন ছেলে মেয়েদের হাতে উঠাই দিচ্ছে, ট্যাব ট্যাব উঠে দিচ্ছে, ওইটাতে একই জাতীয় এবং এর পাশাপাশি অন্যান্য কিছু ছেলে মেয়েরা ব্যবহার করতে, যার ধরুন ফুললি নিষিদ্ধ করতে পারেনি। এর আগে আমাদের ক্লাসে নিষিদ্ধ ছিল কোনো শিক্ষার্থী স্কুলে মোবাইল আনতে পারবে না, তাহলে ব্যবহার করে সে বা গার্জিয়ানের সাথে ফোন করতে পারবে। আছে মন্দ দিক আছে, খারাপ অনেক কিছু আছে, যেটা কিছু কিছু পয়েন্ট তুলে ধরি, এবং ভালো যেগুলো আছে বলি এই বয়সে বাচ্চা তো ভালো মন্দ বোঝার বয়স হয় না, ভালো হচ্ছে খারাপের দিকে যাবে বেশি, তখন গার্জিয়ানদের বলে স্যার আর কখনো মোবাইল ব্যবহার করবে না, আজকে নিয়ে যান গেলাম, আর কখনো দিব না, যে অঙ্গীকার নামা দিয়ে লিখিত রাখি দিয়ে ওইগুলি তো ফুললি টোটালি অফ। যদি তারপর কোনো গার্জিয়ান আমাদের কাছে না জানায় কোনো মেয়েকে বিয়ে দিতে, বারবার আমরা প্রতি অভিভাবক সমাবেশ বলি, এমনিও বলি, তারপর যদি দুই একটা ঘটনা ঘটে যায় তারপর আমরা ওই গার্জিয়ান ডেকে প্রয়োজনে প্রশাসনের শরণাপন্ন হয়ে ওদেরকে ক্লাসের সুযোগ দিই না। নারী শিক্ষা না হলে তো জাতি অন্ধকার দিকে যাবে। নারী যদি শিক্ষিত না হয় তাহলে ওই বাচ্চা কাচ্চাকে সে দেখবে কে, আর আমাদের বাবা মার বর্তমানে বাবারা বেশিরভাগ সময় চাকরি ব্যবসা নিয়ে ব্যস্ত বা বাইরে থেকে ওই মাথায় অনেক চাপ নিয়ে এসে বাসায় শুয়ে পড়ে অথবা ঘুরে এসে করে চার দোকানে বসে থেকে। ফুললি ছেলেমেয়েকে মানুষ করতে নারী শিক্ষা অবশ্যই প্রয়োজন এবং নারীকে সচেতন হতে হবে। আবার আরেকটা জিনিস নারীর একটা খারাপ ছিল, আমি প্রতি রবি সময় বলছি, অধিকাংশ নারীরা বাসায় করে কি, ওই যে ইন্ডিয়ান কিছু চ্যানেল আছে, ওই চ্যানেলগুলো বসে থেকে ছেলেমেয়েরা পড়ার টাইমে দেখা যায় ছেলেমেয়েরা পড়া তো নাই, পাশাপাশি ওইটাতে সে আকৃষ্ট হয়ে যায়। এগুলির জন্য আমরা মায়েদেরকে বলছি, আপনারা কখনো ছেলেমেয়েদের পড়ার টাইমে টিভি অন করবেন না বাসায়। আর আপনারা শিক্ষিত হলে জাতি শিক্ষিত হবে, একটা ভালো সন্তান দিতে। ধন্যবাদ আপনাকেও। আমাদের।